আসসালামু আলাইকুম। One Agro-র পক্ষ থেকে সকল কৃষক ভাই এবং সুপ্রিয় দর্শক সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আমি আজকে অবস্থান করছি Jeshore জেলার কোয়াদা গ্রামে। আর এই কোয়াদা গ্রামে হলো কামরুজ্জামান ভাইয়ের যে পেঁপের চারা দিছিলাম সেই জায়গায় অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই আজকে
আমি যে প্রজেক্টে আজকে দাঁড়িয়ে আছি, এই প্রজেক্টে বা এই পেঁপে বাগানের বয়স হলো আজকে পঞ্চান্ন দিন হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই পেঁপে গাছে ফুল এসে গেছে বা ফলও দেখা যাচ্ছে আর কি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে কি সুন্দর গাছগুলো হয়েছে, চেহারাগুলো দেখতে পাচ্ছেন।
গাছে ফুল এসে গেছে, এখন কাজ হলো শুধু বাছা, ঠিক আছে, পুরুষ গাছগুলো কেটে ফেলা এবং স্ত্রী গাছগুলার রেখে দেওয়া আর কি। সেজন্য আজকে আমরা এখানে আসলাম যে তাদেরকে পরামর্শ দেওয়ার জন্য বা কিভাবে কি করলে ভালো হবে সেটার জন্য। যা হোক, সম্মানিত দর্শক, আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আর পেঁপে চাষ সম্পর্কে জানতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি কামরুজ্জামান ভাইয়ের মতো আপনাদেরও প্রজেক্টটা সুন্দর হবে, আশা করা যায় আর কি। ইনশাল্লাহ চেষ্টা করব। আর মাসে আমি এখানে এই যে চারা দেওয়া থেকে চার দিন আসছি আর কি, মানে এই পঞ্চান্ন দিনে চার দিন আসছে, এসে আর কি পরামর্শ, সকল ধরনের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি আর কি। এই যে আপনার বৈশাখের এই যে তাপদাহ, তার ভিতরেও এখানে চলে আসলাম তার ডাকে, কারণ সে আসলে বারবারই বলছে যে ভাই চারা বাছাই করতে হবে কিনা দেখার জন্য। তা আমরা আজকে চলে আসলাম সে চারা বাছাইয়ের জন্য, আর কি দেখাই দিয়ে চলে যাব। যা হোক, দোয়া করবেন কামরুজ্জামান ভাইয়ের জন্য পেঁপে প্রজেক্টটা সফল হয় সে আশা করি। সবাইকে।